I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.
Okay hello guys, আসসালামু আলাইকুম। I hope আপনারা ভালো আছেন, আমি ভালো আছি। আর আজকে লং টাইম পর দুইটা বাইকের কম্প্যারিজন ভিডিও বানাইতেছি, যেই দুইটা চাহিদা মানুষের ফুল চরম লেভেলে। এই দুইটা বাইক নিয়ে অনেকে জানার আগ্রহ আছে, অনেকে কমেন্ট করছেন। আর সেটাই, এটা হলো জিক্সার এফআইটা, আর এটাও জিক্সার, এটা হলো স্পোর্টস আর এটা হলো নেকেড স্পোর্টস বাইক, দুইটাই। আর এটার ভিতরে কী কী পার্থক্য আছে, আসলে কোনো কিছু পার্থক্য থাকুক বা না থাকুক, দামে বড় একটা পার্থক্য হইলো। আর এটাই দেখবো জানি আসলে ইঞ্জিন সব কিছু সেম, তারপরে এত কেন দামের ডিফারেন্স, আর এই বাইকের ভিতরে কী কী আলাদা আলাদা পার্ট আছে সেটাই দেখাবো, কার জন্য কোনটা ভালো হবে। অবশ্যই ভিডিওটা ফুল যদি দেখেন, কন্টিনিউ দেখেন, আমি অবশ্যই হেল্পফুল হবে। চলেন let's go. বা দুটোটা বাইকের সিনেমাটিক শটগুলো দেখলেন, তারপরে আসি সামনে দিয়ে শুরু করে এই দুইটা বাইকের ভিতরে কী কী মেজর পার্থক্য আছে, কী কী জিনিস সেম। তারপরে প্রথমত আসে বাইকের টায়ার সেকশন। ভাই এইটা হলো একশো সতেরো সেকশনের টায়ার, রিম হইলো যে সেম, দোনোটা বাইকেরই একশো সতেরো সেকশনের টায়ার, এমনকি দোনোটাই রিম সেম। আর এটার ভিতরে দোনোটাই এবিএস নন এবিএস দোনোটা ভার্সনই আছে, কিন্তু দোনোটা ডাবল ডিস্ক সিঙ্গেল ডিস্ক এটা হয় না। আর তারপরে যেই জিনিসটা পার্থক্য আছে সেটা হলো হেডলাইট। হেডলাইট এটা হলো একটা স্পোর্টস বাইক, সেই কারণে এটা হলো সামনে একটা কিট আছে। আর এই স্পোর্টস বাইকে মনে করেন আপনার এইটা লাইটের আলো ভাই, যথেষ্ট পরিমাণ পাওয়ারফুল লাইটের আলো, যেটা আপনার লং ট্যুরে কোনো কারণে আপনি পেন খাওয়ার কোনো সুযোগ নেই, কারণ এটা লাইটের আলো যথেষ্ট পরিমাণ ভালো, কারণ আমি দেখছি। আর জিক্সার যেইটা মানে কিট ছাড়াটা, এইটার লাইটের আলো খারাপ তা না, কিন্তু স্পোর্টস বাইকের লাইটের আলোটা যথেষ্ট পরিমাণ ভালো। আমার মনে হয় যদি কোনো বাংলাদেশ কোনো স্পোর্টস বাইকের লাইটের আলো বেশি থাকে সেইটা হলো এই জিক্সারে, কারণ এইটার লাইটের আলো যথেষ্ট পরিমাণ ভালো। আর এইটার লাইটের আলো ভালো, কিন্তু সেটার তুলনায় স্পোর্টস বাইকটার লাইটের আলোই ভালো। তারপরে আসে মিটার ভাই, তারপর মিটারটা, মিটার আপনি দোনোটাই সেম মিটার, মিটারের ভিতরে আহামরি কোনো পার্থক্য নাই, জানি এটা স্পোর্টস বাইক এটা নন স্পোর্টস বাইক, সেই কারণে জানি মিটারে মিটারে আহামরি তেমন কোনো পার্থক্য নেই। তারপরে পার্থক্য যেটা আসে সেইটা হলো হ্যান্ডেল বার। হ্যান্ডেল বার এটা হলো পাইপ হ্যান্ডেল বার, এটা হলো থ্রি বার হ্যান্ডেল বার, যেটা স্পোর্টস বাইকে কমন জিনিস, যেটা থাকার কথা সেইটাই থাকে। কিন্তু আপনি যদি স্পোর্টস বাইকের কথা বলি, স্পোর্টস বাইক আপনি সুইচ বলেন বা অন্য অন্য ইত্যাদি সবই সেম। নেকেড স্পোর্টস বাইকেও যেগুলো সুইচ আছে স্পোর্টস বাইকও সেম, মানে কোনো কিছু পার্থক্য নাই, সব কিছুই সেম। তারপরে যেই জিনিসটা আসে তারপরে হলো ট্যাঙ্কি। ট্যাঙ্কি স্পোর্টস বাইকেও বারো লিটার তেল ধরে, আপনি নন স্পোর্টস বাইকেও বারো লিটার তেল ধরে, এটাই। আর তারপরে মেইন যেই জিনিসটা মানুষের জানার আগ্রহ, এটা হলো যে আপনার দুই লাখ তিরিশ হাজার টাকা, না সরি দুই লাখ চল্লিশ হাজার টাকা। আর এই কিটালা বাইকটা হলো যে আপনার তিন লাখ বিশ হাজার টাকা, মানে দামে আপনি প্রায় এক লাখ এক লাখ টাকার মতন পার্থক্য হচ্ছেন। সেইটা অবশ্য অনেকে এক্সপেক্ট করতে পারেন জানি ইঞ্জিনটা একটু ডিফারেন্স হবে, ইঞ্জিনটা অনেক পাওয়ারফুল হবে না ভাই। জিক্সার এইটাও যেই মনোটনে যেই ইঞ্জিন, দোনোটা বাইকে সেম ইঞ্জিন। আমি অন্তত আশা করছি জানি এই বাইকটা তো অনেক আগে বের হয়েছে, তারপরও আমি অন্তত পার্সোনালভাবে আশা করছিলাম ইঞ্জিনটা কিছুটা হলেও ডিফারেন্স হওয়ার কথা উচিত ছিল। তার চেয়ে বড় কথা হলো মানে এই তিন লাখ বিশ হাজার টাকার বাইক অন্তত এয়ার কুলটা থাকা উচিত ছিল, লিকুইড কুল আমি বাদই দিলাম, কিন্তু এই বাইকটা এয়ার কুলটাও নাই। সেই কারণে আসলে লং ট্যুরে যাই অবশ্যই কিছুটা হলেও একটু ব্যাক পেন খাবেন, এটা নর্মাল হিসাব, কারণ আপনার অনেকক্ষণ চালালে ইঞ্জিনটা হিট হয়ে যাবে, এইটাই নর্মাল হিসাব। তারপরে আসে সিট, সিট দোনোটা বাইকই টু পার্ট সিট, সিটেও কোনো পার্থক্য নাই, আহামরি মেজর কোনো পার্থক্য নাই। তারপরে আসে যায় রিম, আর হইলো আপনার টায়ার, পিছনে হলো একশো চল্লিশ সেকশনের টায়ার, এমনকি সিঙ্গেল ডিস্ক, আর এটা হলো ডাবল ডিস্ক নন এবিএস, এটা সবাই জানে। সেম স্পোর্টস বাইকও সেম জিনিস, আপনার একশো চল্লিশ সেকশনের টায়ার আর হলো ডাবল ডিস্ক। তারপর হলো পিছনে শকার সেম, দোনোটা আহামরি কোনোটা পার্থক্য নাই, অনেকটা সফট হার্ড তাও না, সেম পারফরমেন্স। শুধু শুধু আমি মনে করি এই দুইটা বাইকের ভিতরে বড় যেই মেজর পার্থক্য সেটা হলো কিট এবং নন কিট। আর ব্যাক প্যানেল এটাও সেম, আপনি আমি একটু ঘুরাইয়ে দেখো, মানে সামান্য কিছু অন্তত ডিফারেন্স থাকা উচিত ছিল দুইটা বাইকের। জানি একটা স্পোর্টস বাইক এত টাকা দিয়ে কিনছে আর একটা স্পোর্টস বাইক পুরো হুবহু সেম, এই জিনিসটা খুবই একটু দুঃখজনক ব্যাপার। সাউন্ড কোয়ালিটি, ব্রেকিং পারফরমেন্স সব কিছু সেম। আমি মনে করি সামান্য কিছু জিনিস পার্থক্য হইলে অন্তত বাইকটার লুকটা আলাদা একটু ডিফারেন্স করা যাইতো বা ভালো লাগতো। আর গাইস মূলত আমি আপনাদের যেই পরামর্শটা দেবো, আসলে এইটা অনেকে যাদের যাদের কাছে জিক্সার এফআই আছে আর যারা হইলে কিটালাটা কিনতে চান, আমি মনে করি আপনাদের একটা বুদ্ধি দিতে পারি, এটা লিগাল, মানে কোনো আপনি পুলিশে মামলা বা কিচ্ছু খাইবেন না। সেটা হলে আপনারা জিক্সার কি মানে নন কিট থেকে কিট করতে পারেন, কোনো ব্যাপার না। আপনার আহামরি অনেক টাকাও না, পঁয়ত্রিশ হাজার হইলে আপনি মনে করেন আপনার এটা থেকে কিট আলাদা করতে পারেন একদম নর্মালি, কোনো সমস্যা নাই। এমনকি ভালো বংশালে গেলে আরও ইউটিউবে সার্চ দিলে দেখবেন অনেকে করছে তাদের বাইকে। আমি মনে করি যারা এই জন্য মনোটন থেকে আপনারা এই কিট আলাদা করতে চান, স্পোর্টস বাইক করতে চান, আমি মনে করি দরকার নাই। যাতে একটু আপনারা একটু যাচাই বাছাই করেন বা একটু সার্চ করেন, অবশ্যই দেখতে পারবেন নর্মালি খুবই সুন্দরভাবে বাইকগুলো কিট করা যায়। আর দামে আসলে আমি মনে করি এত পার্থক্য হওয়ার কোনো যুক্তি ছিল না। আমি মনে করি সামান্য দাম মনে করেন পঞ্চাশ হাজার হইলে হইতো, কিন্তু এই জায়গায় প্রায় এক লাখ টাকার মতন ডিফারেন্স। আমি মনে করি সব কিছু সেম থাকা অবস্থায় খালি কিট বাইকের জন্য আপনারা এত টাকা দিয়ে বাইক কেনাটা আমার মতে উচিত না। তারপর এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কারণ পছন্দ যার যার পার্সোনাল ব্যাপার। কিন্তু আমি মনে করি কিট করে নিতে পারেন, কিট করলে অল্প টাকার ভিতরে হয়ে যায়, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে কিটটা হয়ে যায়। আপনারা ওই জিনিসটা ট্রাই করতে পারেন, আমি মনে করি অবশ্যই আপনাদের ভালো হবে। আর গাইস এই বাইকে কোনো কিছু জানা লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব।
আর কিছু না। দোনোটা বাইকের মাইলেজও সেম ভাই, প্রায় পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ দোনোটা বাইকের মাইলেজ দেয়, এটাই।